দুর্গাপুর ফরিদপুর ব্লকের মাধাইপুর কলিয়ারি এলাকায় ছিল না কোনো বাসস্ট্যান্ড। গোরবাজার থেকে মাধাইপুর হয়ে পাণ্ডবেশ্বর যাওয়ার রাস্তার উপরেই ওই জায়গায় বাসস্ট্যান্ড না থাকায় এলাকার বাস যাত্রীদের বিভিন্ন সময় সমস্যায় পড়তে হতো। মানুষের দীর্ঘদিনের চাহিদা মেটালেন তৃণমূলের গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ। বুধবার মাধাইপুর কলিয়ারি সংলগ্ন এলাকায় নতুন একটি বাস স্ট্যান্ডের উদ্বোধন করা হলো। নারকেল ফাটিয়ে ফিতে কেটে বাস স্ট্যান্ডের উদ্বোধন করলেন অঞ্চল সভাপতি। সঙ্গে ছিলেন গোগলা পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, ব্লকের যুব জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ ঘোষ প্রমুখ। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে অঞ্চল সভাপতি গৌতম বাবু জানান, এলাকার মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল এই বাস স্ট্যান্ডের। এই বিষয়ে তিনি পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীকে জানান। গৌতমবাবু বলেন, বিধায়কের অনুপ্রেরণায় গোগলা পঞ্চায়েতের উদ্যোগে দু লক্ষ পঁচিশ হাজার টাকা ব্যয়ে তৈরি হয়েছে এই বাস যাত্রী প্রতীক্ষালয়টি। এটি তৈরি হওয়ায় এলাকার বাস যাত্রীরা অনেকটাই সুবিধা পাবেন বলে আশাবাদী তিনি।
পঞ্চায়েত সদস্য সদস্য সবাইকে বলা হচ্ছে
ব্যুরো রিপোর্ট, PRABHATER ALOI ALOKITO।
ফোর কে মেরে দেবো রাজু ইয়ে।
যাত্রা শুভ শুভচনা করলেন আমাদের প্রধান সাহেব। এবার উপপ্রধান থেকে শুরু করে আমরা প্রত্যেকে উপপ্রধান, অঞ্চল সভাপতি গৌতম ঘোষ থেকে শুরু করে যারা প্রত্যেকে রয়েছে, এবার একটা এবার দ্বারোদ্ঘাটন করা হচ্ছে। এবার প্রধান গঙ্গাধর গোস্বামী, বিশিষ্ট সমাজসেবী গৌতম ঘোষ মহাশয়, আমাদের শ্রী মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়ের
ঠিক আছে,
না, মানে এখানে হাইফেন এখানে হাইফেন দেয়নি, আমি কমায় যেটা ছিল।
ঠিক আছে, এটা নতুন হলো তো, এবার কি এগুলাই চলবে, ঠিক করে নেবে, সেটাই নিতে পারে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্মিত আজকে আমরা বাস যাত্রী সিধু কানু বাস যাত্রী প্রতীক্ষালয়ের শুভ উদ্বোধন করলাম। এই শুভ দিলককে দেয় আর কন্ট্রাক্টর যারা যে কাজটি করেছে বিশুকেও আমি অমরকে।
সাধারণ মানুষের কি কি কাজে লাগবে?
দেখুন, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আর পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী নির্দেশ দিয়েছিল। এইখানকার মানুষের দাবি দেওয়া ছিল, মাধাইপুর কলিয়ারি ভূতবাংলা যারা সংসদে আছে এবং বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ আসা যাওয়া করে, বীরভূম থেকেও মানুষ আসে, গৌরবাজার অঞ্চল থেকে মানুষ আসে বাস ধরার জন্য, টোটো ধরার জন্য। তাই ওনাদের দাবি মতো আমরা আজকে গোগলা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, মানে গোগলা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে এই সিধু কানু বাস যাত্রী প্রতীক্ষালয়টি আমরা শুভ উদ্বোধন করলাম। এই বাস যাত্রী যে যাত্রী প্রতীক্ষালয়টি উদ্বোধন হলো, তার গ্রাম পঞ্চায়েত যে টাকাটা দিয়েছে দু লক্ষ পঁচিশ হাজার টাকা।
এই বাস ঠিক। আর এর পাশাপাশি যে টয়লেটের ব্যবস্থা, সাধারণ মানুষ কি কিভাবে?
হ্যাঁ, এখানে কমিউনিটি টয়লেটেরও ব্যবস্থা আছে। আমাদের সবথেকে বড় কথা যে সিধু কানুর মূর্তি সদ্যেন এখানে আমাদের আছে। আমরা আগামী দিনে এই টয়লেট, সিধু কানু মূর্তি, যাত্রী প্রতীক্ষালয়টি মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আমরা সুব্যবস্থা করব।